নতুন রাজনৈতিক দলগুলোর কার্যক্রম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জনপ্রিয়অভিনেত্রী Azmeri Haque Badhon। নতুন দলগুলো সেই পুরনো পথেই হাঁটছে, শুধু মুখগুলো বদলেছে বলে মন্তব্য করেছেন এই অভিনেত্রী। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। বাঁধন লিখেছেন, দেশের আসল পরিবর্তনের জন্য শুধু নতুন নেতা নয়, নতুন চিন্তাধারারও দরকার। যখন নতুন রাজনৈতিক দলগুলো উঠতে শুরু করলো, তখন অনেকেই আশা করেছিল এবার কিছু পরিবর্তন আসবে, নতুন ধরনের চিন্তাভাবনা আসবে, দেশের জন্য ভালো পরিকল্পনা হবে। কিন্তু এখন মনে হচ্ছে সে আশাগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। অভিনেত্রী আরও লিখেছেন, নতুন দলগুলোর অনেকেই এখন পুরনো পথে হাঁটছে, একই কৌশল, একই ক্ষমতার খেলা, শুধু মুখগুলো বদলে গেছে। এটা তো আমরা চাইনি, দেশের জন্য এটার প্রয়োজন নেই। পরিবর্তন মানে শুধু এক দলকে সরিয়ে অন্য দলকে বসানো নয়। আসল পরিবর্তন তখনই আসে যখন নতুন চিন্তা, ভালো কৌশল আর সৎ নেতৃত্ব থাকে। এটা কোনো নির্দিষ্ট দলের প্রতি অভিযোগ নয়, এটা সবার যারাই রাজনীতিতে আছেন। সবশেষ বাঁধন লিখেছেন, আমরা যদি সত্যি দেশকে এগিয়ে নিতে চাই তাহলে আমাদের ভিন্নভাবে কাজ করতে হবে। ক্ষমতা অর্জনই যেন একমাত্র লক্ষ্য না হয়, অগ্রগতি হোক লক্ষ্য, আর সেই অগ্রগতি আসে বিচক্ষণ ব্যক্তির সিদ্ধান্ত থেকে। আমরা যদি আবার পুরনো পথ ধরি তাহলে পুরনো ফল পাবো। আমরা ভালো কিছু চাই, আর ভালো কিছু শুরুটা হয় নতুন চিন্তা থেকে। আসছে ঈদুল আজহায় মুক্তি পেতে চলেছে বাঁধন অভিনীত সিনেমা এশামার্ডার। সানি সারোয়ারের পরিচালনায় এতে একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন বাঁধন। বাঁধনের পাশাপাশি সিনেমায় অভিনয় করেছেন মিশা সওদাগর, সুষমা সরকার, শতাব্দী ওয়াদুদ সহ আরও অনেকে।